আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই নিরপেক্ষ ন্যায়ের পার্টটা তোমাদের অনেকের কাছেই খুব ভয়ের বলে মনে হয়। অনেক Hello students, welcome back to our channel Knowledge of Philosophy. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব নিরপেক্ষ ন্যায় বা নিরপেক্ষ যুক্তির বিষয়। এই ভিডিওটা শুরু করার আগে আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখো, একদমই স্কিপ করো না, কারণ এটা সম্পূর্ণটা একটা লজিক্যাল পার্ট। যদি কোনো একটা জায়গা মিস করে যাও তাহলে হয়তো তোমাদেরকে পরবর্তীকালে যে নিরপেক্ষ ন্যায়ের যে যুক্তির যে লজিক্যাল রিজনিংগুলো রয়েছে সেগুলো করতে কিন্তু তোমাদের প্রবলেম হবে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং নতুন থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। লজিকের মধ্যে এই নিরপেক্ষ ন্যায়ের পার্টটা তোমাদের অনেকের কাছেই খুব ভয়ের বলে মনে হয়, অনেকেই মনে করো ভীষণ টাফ একটা বিষয়, বাট আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি যে এই ভিডিওটা দেখার পর তোমাদের সেই সমস্ত ভয়টা কেটে যাবে এবং তোমরা নিরপেক্ষ ন্যায়ের দিয়ে যা যুক্তির দিক, যা লজিক দিক, তোমরা খুব সহজে অনায়াসেই পরীক্ষা হলে করে আসতে পারবে। তো চলে আসি আমাদের আজকের মূল বিষয়ে, সেটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়। এই নিরপেক্ষ ন্যায়ের বিষয়ে আলোচনা করার আগে কয়েকটা বিষয় তোমাদের অবশ্যই জানা প্রয়োজন, সেটা হচ্ছে অনুমানের বিষয়। অনুমানের বিষয়টা না বুঝলে তোমরা আগে বাকি বিষয়টা বুঝতে পারবে না। অনুমান মূলত আমরা জানি যে অনুমান হচ্ছে দু প্রকারের হয়, একটা হচ্ছে অমাধ্যম অনুমান আর একটা হচ্ছে মাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানের দ্বারা আমরা আবর্তন আর বিবর্তন করতে পারি, মানে যেটা তোমাদেরকে আগের ভিডিওতে তোমাদেরকে অলরেডি দেখানো হয়ে গেছে যে আবর্তন বিবর্তন কি বা আবর্তন বিবর্তনের সাহায্যে আমরা কিভাবে লজিক করতে পারি, সেই সবটা নিয়ে তোমাদের আলোচনা করা হয়ে গেছে। তো সেখানে সেটা হচ্ছে সম্পূর্ণ অমাধ্যম অনুমান। আর আজ আমরা যেটা আলোচনা করব অর্থাৎ নিরপেক্ষ ন্যায়, সেটা হচ্ছে মাধ্যম অনুমান। এই মাধ্যম অনুমানের মধ্যেই একটা পার্ট হচ্ছে নিরপেক্ষ ন্যায়। মাধ্যম অনুমান হচ্ছে মূলত দু রকমের হয়, একটা হচ্ছে অর্থাৎ মাধ্যম অনুমানের দুটো ভাগ আছে, একটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় আর একটা হচ্ছে সাপেক্ষ ন্যায়। আর সেই নিরপেক্ষ ন্যায়টাই আজকে আমরা আলোচনা করব। এই নিরপেক্ষ ন্যায়ের প্রধান প্রবক্তা হলেন অ্যারিস্টটল। অ্যারিস্টটল এই নিরপেক্ষ ন্যায়কে মূলত তিনটে বাক্য দিয়ে গঠন করেছেন। তিনটে পরপর বাক্য পরপর গঠন হলে সেটাই হচ্ছে নিরপেক্ষ ন্যায়।
এই তিনটে বাক্যের মধ্যে প্রথম যে দুটো বাক্য, সেই দুটো বাক্যকে আমরা বলি হচ্ছে আশ্রয় বাক্য। আর এই প্রথম দুটো বাক্য থেকে যে থার্ড বাক্যটা, সেটা অনিবার্যভাবে নিঃসৃত হয়, তাই আমরা থার্ড বাক্যটাকে বলি হচ্ছে সিদ্ধান্ত। এর মধ্যে এই তিনটে বাক্যের মধ্যে প্রথম যে দুটো বাক্য, তার প্রথম বাক্যটাকে আমরা বলি হচ্ছে প্রধান আশ্রয় বাক্য এবং দ্বিতীয় বাক্যটাকে বলি অপ্রধান আশ্রয় বাক্য। অর্থাৎ পরপর যদি তিনটে বাক্যকে আমরা ধরি, অর্থাৎ প্রথম বাক্যটাকে আমরা বলবো হচ্ছে প্রধান আশ্রয় বাক্য, দ্বিতীয়টাকে বলবো হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য এবং তৃতীয়টাকে বলবো হচ্ছে সিদ্ধান্ত। এবার এই যে এই তিনটে বাক্য তিনি গঠন করেছেন, অর্থাৎ এই তিনটে অপ্রধান, অপ্রধান এবং সিদ্ধান্ত, এই তিনটে বাক্য আবার তিনটে পদ দ্বারা গঠিত হয়। সেই তিনটি পদ হলো সাধ্যপদ, পক্ষপদ এবং হেতুপদ। এবার এই তিনটে পদের বিষয়ও আমাদের ডিটেলে জানতে হবে, যেটা আমি তোমাদেরকে সম্পূর্ণ এক্সাম্পল দিয়ে বিষয়টাকে বুঝিয়ে দেব। এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমি তিনটে বাক্যের সাহায্যে কিভাবে নিরপেক্ষ ন্যায় গঠন হয় তার একটা উদাহরণ দিয়েছি। যেমন এখানে তিনটে বাক্য দেওয়া রয়েছে, যার প্রথম বাক্যে রয়েছে হচ্ছে সকল মানুষ হয় মরণশীল, এটা হচ্ছে প্রধান আশ্রয় বাক্য। দ্বিতীয় বাক্যটায় রয়েছে রাম হয় মানুষ, এটা হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য। আর তৃতীয় বাক্য অর্থাৎ সিদ্ধান্তে রয়েছে হচ্ছে রাম হয় মরণশীল। এই তিনটে বাক্য যে তিনটে পদ দ্বারা গঠিত, অর্থাৎ সাধ্যপদ, পক্ষপদ এবং হেতুপদ, সেই তিনটে পদ কি সেটাও এবার আমরা দেখে নেব। প্রথমেই রয়েছে হচ্ছে সাধ্যপদ। সাধ্যপদকে আমরা ইংলিশে বলি হচ্ছে মেজর টার্ম, যেটাকে আমরা ইন্ডিকেট করি পি দিয়ে। পক্ষপদকে আমরা বলি হচ্ছে ইংলিশে মাইনার টার্ম, যেটাকে আমরা ইংলিশে ইন্ডিকেট করি এস দিয়ে। আর হেতুপদকে আমরা বলি হচ্ছে মিডল টার্ম, যাকে আমরা ইন্ডিকেট করি এম দিয়ে। এই সাধ্যপদ কাকে বলে? এই যে ওপরে যে তিনটে বাক্য রয়েছে, যে বাক্যটা দ্বারা নিরপেক্ষ ন্যায় গঠন হয়েছে, সেই তিনটে বাক্যের মধ্যে যে বিষয়টাকে আমরা অনুমান করি তাকেই বলে হচ্ছে সাধ্যপদ। পক্ষপদ হচ্ছে এই তিনটে বাক্যের মধ্যে যে অংশে আমরা অনুমান করছি সেটা হচ্ছে পক্ষপদ। আর হেতুপদ হলো যে কারণে বা যে হেতুতে সাধ্যকে আমরা অনুমান করছি। অর্থাৎ এই তিনটে বাক্যের মধ্যে যে কারণে আমরা সাধ্যকে অনুমান করব সেটাকেই বলা হয় হচ্ছে হেতুপদ বা মিডল টার্ম। তো আশা করছি নিরপেক্ষ ন্যায়ের বিষয়ে যে বেসিক জায়গাগুলো আজ তোমাদের সাথে আলোচনা করলাম তোমরা সেগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে আমরা নিরপেক্ষ ন্যায়ের সাহায্যে কিভাবে লজিক করতে পারি সেটা দেখাবো। তাই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আর অবশ্যই যদি তোমরা লজিকগুলো ভালোভাবে দেখতে চাও তাহলে আমাদেরকে কিন্তু অবশ্যই ফলো করে রেখো, না হলে কিন্তু তোমরা পরের ভিডিওটা মিস করে যাবে। তাই আজকের ভিডিওটা এটুকুই রইল। Thank you.